হাই গাইস, তো চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে, তোমরা চটপট জয়েন হয়ে যাও। গাইস চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে, চটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, একটু করে লাইক করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আড্ডা দিতে আমি চলে এলাম সমিত। তো গাইস চটপট তোমরা জয়েন হয়ে যাও। আর আমার লাইফে যারা যারা জয়েন হচ্ছ তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। চটপট লাইফে জয়েন হয়ে যাও বন্ধুরা, যারা যারা লাইফে আসছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও বন্ধু, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে হবে বন্ধু। আমার পরিবারে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। দেখো আজ বিকেলে আমি ঘুরতে বেরিয়েছি, কিরকম লাগছে কমেন্ট অবশ্যই বলবে।
দেখো বন্ধুরা, এখানে ধান চাষ হয়, মাঠের ধান সব উঠে গেছে। কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। আমি লাইভে আসি না সত্যি বলতে, আমি আজ লাইভে এলাম, তো দেখি আমাকে আজকে কজন ভালোবাসেন। হ্যাঁ দাদা ভাই বলো। দাদা ভাই সরি, মিউট ছিল, বুঝতে পারিনি দাদা ভাই। দাদা ভাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। দাদা ভাই কোথা থেকে দেখছো বলো দাদা ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। দাদা ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদা ভাই কোথা থেকে দেখছো আমার লাইভ? ও দাদা ভাই বাংলাদেশ থেকে আমার লাইভ দেখছে। দাদা ভাই ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ভালোবাসা দাদা ভাই, অসংখ্য অসংখ্য ভালোবাসা রইলো দাদা ভাই আমার তরফ থেকে। বাংলাদেশ থেকে আমার লাইভ দেখছো দাদা ভাই, হাই দাদা ভাই। দাদা ভাই আমার ক্যামেরাটা ফেসে আসছে না, যার জন্য ব্যাক করে রেখেছি দাদা ভাই। তো যারা যারা আমার লাইভে আসছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। এত সুন্দর যে লাইভটা আপনারা তুলে ধরছেন আমার সামনে, এটাই। দাদা ভাই আমার বাসা বলতে আমার বাসা হচ্ছে দক্ষিণ 24 পরগনা।
জয়নগর আমার বাড়ি, ঠিক আছে? তো যারা যারা আমার পরিবারে আসছেন তাদেরকে বলছি একটি করে লাইক করে আমার পাশে থাকবেন। লাইক ভালোবাসা সব পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় বন্ধুরা। আমি তো লাইভে আসিনি না, আমি লাইভে আজ প্রথম এলাম, তো সত্যি খুব ভালো লাগছে। তো আমার পরিবারে অনেকে আসছে, আবার চলেও যাচ্ছে। বন্ধুরা চটপট জয়েন হয়ে যাও। দাদা ভাই কি বলছো বুঝতে পারলাম না, একটা ডাল ফোন দিয়ে লাইভ করলে ভালো হয়। ও ভালো ফোন, ও সরি সরি সরি, একটা ভালো ফোন দিয়ে লাইভ করলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, এটা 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 একদম ঠিক, কিন্তু কি করবো দাদা ভাই, পরিস্থিতির সঙ্গে সবকিছু মানিয়ে নিয়ে চলতে হবে, তাই না? পরিস্থিতির সঙ্গে তো চলতে হবে না দাদা ভাই। তুমি যেটা বলেছো যে হ্যাঁ আমার একটা ভালো ফোনের খুবই দরকার, কিন্তু যেরকম পরিস্থিতি সেরকম তো চলতে হবে, তাই না? তো সত্যি খুব ভালো লাগছে যে দাদাভাই বাংলাদেশ থেকে আমার লাইভ দেখছো। এইভাবে আমার পাশে থেকো দাদাভাই। যারা যারা আমার পরিবারে আসছেন তাদেরকে জানাচ্ছি আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। গাইস তো দেখো আমাদের বাগানে এখানে দেখো কি সুন্দর একটা কলা হয়েছে দেখো। এই দেখো পুকুর, এখানে মাছ চাষ হয়। দাদাভাই বলছে তুমি চালিয়ে যাও, আমরা পাশে আছি। Thank you দাদাভাই, thank you. তো তোমার মতো যদি সকলে যদি আমার পাশে এগিয়ে আসে তো আমি নিশ্চয়ই তোমাদের সেই কথাটা রাখার চেষ্টা করব এবং সবসময় তোমরা পাশে থাকো, এটাই আমি চাই।
দাদাভাই বাড়িতে সবাই ভালো আছে দাদাভাই? দাদাভাই তোমার নামটা ঠিক বুঝতে পারছি না, যদি তোমার নামটা যদি কমেন্টে একটু বলতে। দাদাভাই তুমি কি বেরিয়ে গেলে দাদাভাই? দাদাভাই তুমি কি বেরিয়ে গেলে? তো যারা যারা আমার লাইভে আসছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখি আজকে আমার টপ ফ্যান্স কে হয়। তো আমার টপ ফ্যান্স তো একজন হয়ে গেছে যে আমার আজকে প্রথম কমেন্ট করেছে। দাদাভাই নামটা এখনো বললে না। তো চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। আমি আগেও বলেছি এখনও বলছি, আমি তো লাইভে সেরকম একটা আসি না, আজকে আমি লাইভে এলাম। তো খুবই ভালো লাগছে আজ লাইভ করতে। দাদা ভাই প্রত্যেক দিন তো লাইভ করি না, আমি তো প্রত্যেকদিন লাইভ করতে পারি না, আমার অনেক কাজ থাকে দাদা ভাই, কিন্তু তার ফাঁকে আমি চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না। আজকে সময় পেলাম যার জন্য লাইভ করছি। তো সত্যি ইউটিউব শর্ট ভিডিও করতে আমার খুবই ভালো লাগে। লাইভ তো আমি চালু করলাম আজকে থেকে, তো চেষ্টা করব লাইভ চালিয়ে যাওয়া। আর ইউটিউবকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। দাদা ভাই এই প্রশ্নের উত্তরটা আমি তো আজকে ঠিক দিতে পারলাম না, কেননা দেখ আমি লাইভ করব, তবে কালকে ফার্স্ট জানাবো যে আমি কখন কখন লাইভে আসবো। তো আমার ফোনের ক্যামেরা খারাপের জন্য আমি তো লাইভে আসতে পারছি না ঠিক মতো, কেননা দেখো বন্ধুরা আমার ফোনের ক্যামেরা খুবই খারাপ, দেখো খুবই খারাপ, দেখা পাচ্ছ ধোঁয়াচে হয়ে আছে, এগুলো সব ধোঁয়াচে হয়ে আছে, যার জন্য খুব পরিষ্কার আসছে না। ওর জন্য আমি সামনাসামনি এসে লাইভ করতে পারছি না, ঠিক আছে, ওর জন্য আমি ব্যাক করে রেখেছি। তো তোমরা কেউ কিছু মনে করো না।
দাদা ভাই তুমি কি বেরিয়ে গেলে দাদা ভাই? যারা যারা আমার লাইভে আসছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। চটপট জয়েন হয়ে যাও বন্ধু লাইভে, চটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, চটপট জয়েন হয়ে যাও লাইভে বন্ধুরা, চটপট জয়েন হয়ে যাও, চটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, চটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, চটপট জয়েন হয়ে যাও। তো বন্ধুরা চলে এলাম লাইভে আড্ডা দিতে তোমাদের সঙ্গে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইভে জানিও, আর আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল তোমাদের। বন্ধুরা আমি আগেও বলেছি বন্ধুরা যে আমার ক্যামেরা খুবই খারাপ, যার জন্য আমি সামনে আসছি না। দেখো বন্ধুরা আমি কোথায় চলে এসেছি, আমিও চলে এসেছি, তোমরাও চলে এসো আড্ডা দিতে বন্ধুরা। যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আমার লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, আমার লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, আমার লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, আমার লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই। আমি সামনাসামনি আসতে পারছি না কেন আমার সামনে ক্যামেরা খারাপ, কিছু দেখা যাচ্ছে না, যার জন্য আমি আজকে ব্যাক ক্যামেরা লাইভ বানাচ্ছি। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে, কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে। চলে এলাম আড্ডা দিতে তোমাদের সঙ্গে বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো।
কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও বন্ধুরা, কে কোথা থেকে অবশ্যই অবশ্যই জানিও বন্ধুরা। সত্যি খুব ভালো লাগছে যে তোমরা আমার লাইফে এসে এত কিছু ভালো কথা বলছো। তো সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় বন্ধুরা। অবশ্যই ভালোবাসা দাও বন্ধুরা, ভালোবাসা দিলে আমিও একদিন তোমাদের পাশে গিয়ে দাঁড়াবো বন্ধুরা। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। যারা যারা আমার লাইফে জয়েন হচ্ছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো ভাবিনি যে এরকম লাইভ অনুষ্ঠান চলবে, তো সত্যি আমি লাইফে সেরকম একটা আসি না, আজকে এলাম। তো খুবই ভালো লাগছে তোমাদের সঙ্গে আড্ডা দিতে এসে। তো তোমাদেরকে জানাই আমাকে সাপোর্ট করে পাশে থেকো, একটি করে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা আমার লাইফে জয়েন হচ্ছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে, আমি সমিত। তো অনেক অনেক ভালোবাসা রইলো আমার প্রতি তোমাদের। আসতে পারছি না, তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের। একটি করে লাইক করে আমার পাশে বন্ধুরা, একটি করে লাইক করে আমার পাশে থেকো বন্ধুরা, একটি করে লাইক করে আমার পাশে থেকো। আমার ক্যামেরা খারাপের জন্য আমি সামনে আসতে পারছি না। ওই বন্ধু বেরিয়ে গেলে নাকি? আমার বন্ধু কমেন্ট করে বেরিয়ে গেল। আমার লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই সকলকে। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। যারা যারা আসছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। বন্ধুরা একটু সাপোর্ট করো বন্ধুরা। চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে বন্ধুরা। বন্ধুরা তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম, আমি সমিত। হ্যাঁ, কেমন আছো তোমরা বলো, কেমন আছো তোমরা বলো। দেখো আমি ঘুরতে বেরিয়েছি আজকে, দেখো জায়গাটা কেমন লাগছে বন্ধুরা।
লাগছে। দেখো আমাদের এখানে একজন চাষি কিরকম। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো। তো তোমরা না কিছু বললে আমার লাইফটা কিভাবে চলবে বলো, শুধু দেখলে হবে? চটপট লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, চটপট লাইভে জয়েন হয়ে যাও। তোমরা ছাড়া লাইভ অসম্পূর্ণ রয়ে যাবে বন্ধুরা, তোমরা ছাড়া লাইভ অসম্পূর্ণ রয়ে যাবে। যারা যারা আমার লাইভে আসছো তাদেরকে জানাই আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা বন্ধুরা, আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা রইল। হাই বন্ধুরা, কে দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আমি সমিত, আমি চলে এলাম আপনাদের সঙ্গে লাইভে এনজয় করতে। যারা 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 আমার লাইফে জয়েন হচ্ছ, সাবস্ক্রাইব লাইক করে আমার পাশে থেকো। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও বন্ধুরা। তো লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে এনজয় করতে। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও বন্ধুরা। তো আজকে লাইভটা এখানেই শেষ করলাম। আগামীকাল ঠিক এই টাইমে আপনারা আমাকে দেখা পাবেন। আবারও আপনাদের সঙ্গে লাইভে আড্ডায় চলে আসবো। তো কিছু না বলে আমার লাইভটা শেষ করলাম।